আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে আমাদের যে উপরে যে ডিসপ্লে আছে এবং ডিসপ্লে ব্যতীত যে স্টকে মালামালগুলো রাখি সেগুলো আমরা এইভাবে নিচে রাখি। তো মাটির মালামালও এখানে রাখা হয় পিছনের দিকে, এবং মাটির মালামাল বাদে যে খুচরা যে মালামালগুলো অর্থাৎ ফুল আইটেম সেগুলো সামনে রাখি। তো আজকে কিছু মাটির প্লেট ডিসপ্লে দিতেছি, অর্থাৎ মাটির প্লেট কিছু বিক্রি হয়েছে যার কারণে স্টক থেকে বের করে ডিসপ্লে দিতেছি। তো এগুলো ডিসপ্লে দেওয়ার ক্ষেত্রে একটা প্লেটের উপর একটা প্লেট রাখলেই হবে না, এটার ভিতরে আবার পেপার দিয়ে রাখতে হবে, কারণ অনেক কাস্টমার সেগুলো ধরে আবার ধরে ধরে রাখে। আবার অনেক মহিলারা আছে এটাকে ধরে টাকাটা টাক দেয়, দেখে যে এটা আসলে কীরকমের কী, বাচ্চারা ধরে, যার কারণে এটা একটার সাথে একটা যাতে ঘষা না লাগে, যার কারণে মাঝখানে একটা আমি পেপার দিয়ে রাখতেছি। যে আমার হাতের দিক খেয়াল করে দেখবেন যে একটা পেপার দিয়ে রাখা হয়েছে, প্রত্যেকটা কিন্তু পেপার পেছানো ছিল এবং যে পেপারটা পেছানো ছিল সেই পেপারটা প্লেটের নিচে দিয়ে দিয়েছে যাতে অন্য প্লেটের সাথে এটা ঘষা না লাগে। ঘষা লাগলে হয় কি এটা রং টং উঠে যায়, অনেক সময় ভাঙতেও পারে, কারণ এটা মাটির মাল। আর আমাদের কাছে পেপার পেঁচিয়ে আসে যাতে কোনো ধরনের স্পট না পড়ে, এই কারণে। কারণ মাটির মালগুলো খুব সাবধানে আনা নেওয়া, পরিবহন সব কিছু মিলে খুব সাবধানে করা লাগে। এবং বাসা বাড়িতে ব্যবহারের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের খুব সাবধানেই করতে হবে। এটা দেখেন প্রত্যেকটা মাল কিন্তু কতটা কোয়ালিটি সম্পন্ন মাল, এবং প্রত্যেকটা দেখেন এই পেপার পেছানো আছে এবং প্রত্যেকটা পেপার আমি কিন্তু নিচে দিয়ে দিতেছি, অর্থাৎ একটা প্লেট এবং আরেকটা প্লেট মাঝখানে একটা পেপার থাকবে, যাতে একটা প্লেট রাখলে আর একটা প্লেটের উপরে না পড়ে পেপারটা মাঝখানে থাকে আর কি। এই যে প্রত্যেকটা প্লেটে কিন্তু সেমভাবে কাজ করতেছে, দেখছেন এই যে। তো এভাবে মাটির প্লেটগুলো আমরা ডিসপ্লে দিই এবং ডিসপ্লে থেকে এখান থেকে আমরা এই প্লেটগুলো বিক্রি করি।